বাড়তি শীতেই ব্যান্ডেল সার্ভে কলেজ জলাশয়ে ঝাঁকে ঝাঁকে লেজার হুইসলিং ডাক, পাখি প্রেমীদের ভিড়। এবছর শীতের দাপট একটু বেশি থাকায় ব্যান্ডেল সার্ভে কলেজের জলাশয়ে চোখে পড়েছে পরিযায়ী পাখির সমাগম। ঝাঁকে ঝাঁকে লেজার হুইসলিং ডাকের আগমনে যেন প্রাণ ফিরে পেয়েছে কলেজ চত্বরের জলাশয় এলাকা। প্রতি বছর শীতকাল এলেই এই পাখির দেখা মিললেও এবছর ঠান্ডার তীব্রতা বেশি হওয়ায় সংখ্যাটা তুলনামূলকভাবে অনেক বেশি বলে জানাচ্ছেন পাখি প্রেমীরা। স্থানীয় সূত্রে জানা যায়, লেজার হুইসলিং ডাক সাধারণত শীতের সময় এখানে এসে ডিম পাড়ে। প্রায় তিন থেকে চার মাসের মধ্যে ডিম ফুটে বাচ্চা বড় হলে আবার নিজেদের গন্তব্যে ফিরে যায়। শুধু সার্ভে কলেজের মূল জলাশয় নয়, পাশাপাশি পাম্পুতলা এলাকাতেও এবছর দেখা মিলেছে নানা প্রজাতির পাখির। পরিযায়ী পাখির আগমনে খুশি স্থানীয় মানুষজন। সকাল থেকে বিকেল পর্যন্ত ক্যামেরা হাতে বহু পাখিপ্রেমী ভিড় জমাচ্ছেন ব্যান্ডেল সার্ভে কলেজ চত্বরে। অনেকেই পরিবার পরিজন নিয়ে আসছেন এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। পাখিপ্রেমীদের মতে এবছর শীতের প্রকোপই এই বিপুল সংখ্যক পাখির আগমনের অন্যতম কারণ। প্রকৃতিপ্রেমীদের কাছে ব্যান্ডেল সার্ভে কলেজের জলাশয় এখন যেন একটা ছোট্ট বার্ড স্যাচুয়ারিটিতে পরিণত হয়েছে। এবারে শুনব পাখি দেখতে আসা এক পাখি প্রেমী এ বিষয়ে কি বলছেন। পানুপালের রিপোর্ট পানুপালের রিপোর্ট, Hooghly Tv.
পাখি দেখতে এসছেন?
হ্যাঁ, পাখি দেখতে এসেছি।
এই শীতকালে এই পাখি আসে?
শীতকালে এই পাখিগুলো আসে, যত ঠান্ডা পড়ে তারা আসে, এসে খুব আনন্দ করে, খায় দায়, এরা থাকে।
হুম হুম
আর এরা এদের একটা বৈশিষ্ট্য কী আছে, এরা যখন ডিম পাড়ে, এরা তখন এদের এইখানে এসে ডিম পাড়ে, বাচ্চাকে নিয়ে তিন মাস কি চার মাস পরে এরা আবার চলে যায়।
মানে শীতকালই আসে তাই তো এরা?
হ্যাঁ, শীতকালেই আসে। আর একটু ঠান্ডা পড়লে আরও আরও দেখতে পাচ্ছেন পাখি আপনারা,
হ্যাঁ
আরো সকালে অনেক ছিল,
আরও আরও আরও
হ্যাঁ,
আমি দেখে গেছি,
অনেক।
সকালে আরো ছিল, ওই উঠছে তাহলে
আরো ছিল বাবা।
প্রচুর।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.